সালফে-সালেহীনগণ রমাদান মাসের এই বিষয়টিকে এত বেশি গুরুত্ব দিতেন যে রমাদান মাসের আগমনটাকেই তারা মানে আনন্দের সাথে সানন্দের সাথে সেটাকে গ্রহণ করতেন। আব্দুল আজিজ ইবনে মারওয়ান রাহিমাহুল্লাহ তাআলা বলেন, কান আল মুসলিমুনা ইয়াকুলুনা ইনদা হুদুরি শাহর রমাদান, মুসলিমরা যখন রমাদান মাস উপস্থিত হতো তখন মুসলিমদের কাছে এই কথা আমরা শুনতে পেতাম। মুসলিম বলতে এখানে বোঝাচ্ছেন সালাফদের মধ্যে যারা জ্ঞানী ছিল তাদেরকে বোঝাচ্ছেন। আল্লাহুম্মা কাদ আজাল্লানা শাহরু রমাদান ওয়া হাদার, হে আল্লাহ, রমাদান মাস আমাদেরকে ছায়া দিয়েছে, আমাদের সামনে রমাদান মাস এসে উপস্থিত হয়েছে। ফাসালহু লানা, সুতরাং রমাদান মাসটা আমাদের জন্য সহজ করে দিন। আমিন বলতে অসুবিধা আছে কিনা? না, এটা দোয়া, সালাফদের দোয়া বলতেছি। ওয়াসাল্লিমনা ফিহি, আর আমাদেরকে এর মধ্যে সুস্থ এবং ভালো রাখুন। ওয়ারযুকনা সিয়ামাহু ওয়া কিয়ামাহু, এবং এর সিয়াম এবং কিয়ামের আমাদেরকে তৌফিক দিন। ওয়ারযুকনাল ফিহিল জিদ্দা ওয়াল ইজতিহাদ, এর মধ্যে সকল প্রকার ইবাদত যাতে করতে পারি সেই তৌফিক। ওয়াল কুওয়াতা ওয়ান নাশাত, শক্তি সামর্থ্য এবং এর মধ্যে আমাদেরকে মানে অন্তরের প্রাণবদ্ধতা দান করুন। ওয়াইদানা ওয়াইদনা মিনাল ফিতান, আর আমাদেরকে এর মধ্যে যত ফিতনা আছে ফিতনা থেকে আমাদেরকে মুক্তি দান করুন অথবা আমাদেরকে ফিতনা থেকে আশ্রয় দান করুন। এই রিওয়ায়াতটি আব্দুল আজিজ ইবনে মারওয়ান থেকে ইমাম তাবারানী রহমতুল্লাহ মুআজামের মধ্যে উল্লেখ করেছেন।